সকালবেলা ঘুম ভেঙেছে, মা বলল,
শোনো, বাসি মুখে একশো থেকে এক অবধি গুনো।
নয়টা নাগাদ খেলতে যাব। বাবা ডাকলো,
বুবাই, আবুধাবির রাজধানী কি? মাস্কাট না দুবাই?
স্কুলে গেছি, ইংরেজি স্যার হেঁকে বললেন,
এ you, kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ?
খেলতে গেছি, ছোট না আবার প্রথম বলেই আউট। আম্পায়ারটা বলল ওটা বেনিফিট অফ ডাউট। সন্ধেবেলা সে কি লড়াই গদ্য এবং পদ্যে, এমন কপাল লোডশেডিংও হয় না মাঝে মধ্যে। এতজনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আড়ি।